Welcome to my channel. আজকে আমি একটা এঁচোড়ের খুব সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি, যেটা রান্না করবো আমি চিংড়ি মাছ দিয়ে পোস্ত দিয়ে। তার জন্য বানানোর জন্য আমি এঁচোড়টাকে একটু নুন আর হলুদ জলে একটুখানি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি, আর খুব বেশি নরম করে নিইনি, কারণ এটা পুরো রান্না করতে হবে আমাকে। তাই যেহেতু এটা আঠা ভাব থাকে সেটা কাটানোর জন্য আমি একটুখানি একটা সিটি মেরে নিয়েছি, আর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। সঙ্গে সঙ্গে রান্নাটা শুরু করে দিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হলে প্রথমে আমি এটাতে, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলু নিয়েছি, মাঝারি সাইজে একটা আলু ডুমো করে কেটে নিয়েছি। এটা আলু ছাড়াও ভালো হয়। আমি একটা আলু নিয়েছি, নিয়ে আলুটা আমি তেলের মধ্যে দিলাম, দিয়ে আমি হালকা করে হলুদ দিচ্ছি একটুখানি, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। এবার ওই তেলেই আমি সাথে সাথে যে এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিলাম, দিয়ে একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি একটুখানি ভালো করে ভেজে নেব। এতে হলুদ আর নুন দেওয়াই আছে, একটুখানি হালকা করে ভেজে নিতে হবে। এঁচোড়টাও ভাজা হয়ে গেছে, আমি 1 মিনিট পর দেখাচ্ছি। এঁচোড়টা আমি তুলে নেব। এঁচোড়টা আমি তুলে নিলাম। এবারে ওই তেলেই আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তাই আমি সাথে সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চিংড়ি মাছের মধ্যে একটুখানি হলুদ দেবো, নুন দেবো না, নুন দিলেই চিংড়ি মাছ থেকে জল ছেড়ে দেবে। তাই অল্প করে হলুদ দিয়ে আমি চিংড়ি মাছটাকে একটুখানি হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি তুলে নিলাম। তেলটা যেহেতু আমার অনেকটাই কমে গেছে, বাকি রান্নাটা করার জন্য আমি অল্প করে তেল দেবো, তাই আমি সর্ষের তেল দিলাম। তেলটা গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাঝারি সাইজে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমি চাপা দিয়ে পেঁয়াজটাকে ভেজেছি তাড়াতাড়ি হবার জন্য। পেঁয়াজটা লাল কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি এই একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা এইভাবে ডুমো করে কেটে নিয়েছিলাম। টমেটোটা যাতে একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই ওপর থেকে অল্প অল্প করে নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
1 মিনিট পর আমি দেখাচ্ছি টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। আমি একটু হাতার সাহায্যে একটুখানি স্ম্যাশ করে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো যে আলু আর এঁচোড়টা যেটা ভাজলাম সেটা আমি দিয়ে দিলাম। একসাথে দিয়ে মশলাটার সাথে কষাতে হবে, তাই আমি একসাথে সবই দিলাম। এবার আমি দিয়ে দেবো এতে আদা বাটা দিলাম। আর সাথে সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্প করে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে আমি এতে যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। তার আগে আমি দিলাম নুন। নুনটা আমি একটু বেশি দিলাম, কারণ নুনটা আমার সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এঁচোড় সেদ্ধ করার সময় অল্প দিয়েছিলাম, আর একটু বেশি করে দিলাম কারণ পরে আমি এটা পোস্ত বাটা দেবো, তাই একটু বেশি করে নুন দিয়েছি। একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিলাম যে ভেজে রাখা চিংড়ি মাছটা। ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষানোর জন্য আমি 1 মিনিট চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পর আমি দেখাচ্ছি চাপাটা খুলে অনেকটা তেল ছেড়ে দিয়েছে, আর কষানোর দরকার নেই। আমি এবার এতে অল্প করে জল দেবো। এবার আমি জল দিচ্ছি, খুব অল্প করে জল দেবো, কারণ আমার এঁচোড় আলু সবটাই কুক করা আছে, হাফ কুক আছে, একটুখানি সেদ্ধ হলেই হয়ে যাবে, তাই অল্প করে জল দিলাম। বেশি জল দিলে তাহলে জিনিসটা ভালো হবে না। এবার একটুখানি ঢাকা দিয়ে দেবো, জলটাও শুকনো হবে আর যে বাকিটা সেদ্ধ হওয়ার দরকার সেটাও সেদ্ধ হয়ে যাবে। 1 মিনিট চাপা দিয়ে দিলাম, 1 মিনিট থেকে 2 মিনিট। 1 মিনিট থেকে 2 মিনিট আমি খুলে দেখাচ্ছি যে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি এটাতে গুঁড়ো লঙ্কা দিলাম না, কারণ আমি পোস্ত যেহেতু পোস্ত দিয়ে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আমি দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটুখানি মিশিয়ে নেব, সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার চাপা দিয়ে দেবো। এটা একদম সেদ্ধ হয়ে গেছে, মাঝখান থেকে তেলও ছেড়ে দিয়েছে, একদম শুকিয়ে গেছে জলটা। আমি এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তর সাথে আমি অনেকটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, যাতে এটা শেষের দিকে দিলে একটা টেস্ট ভালো আসে। এটা পোস্ত বাটার গন্ধ পাওয়া যায় কাঁচা লঙ্কার সাথে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে আমি আবার একটুখানি কুক হতে দেবো। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমি দেখাচ্ছি 2 থেকে 3 মিনিট পর আমি চাপা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি খুলে দেখাচ্ছি এটা তৈরি হয়ে গেছে। এটা শুকনো ভাতের সাথে খুব ভালো যাবে। আমি বলবো এটা বাড়িতে বানিয়ে দেখবেন। আমি যেভাবে বানালাম পোস্ত দিয়ে, মাঝখান থেকে তেলও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর খেতে লাগবে শুকনো ভাতের সাথে।